আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে নিয়ে আসছি আপনাদের জন্য একটি ব্লগ। তো সে ব্লগে আপনাদের সাথে আমাদের বসত ঘরটা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকবেন প্লিজ, ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আপনাদের এক এক করে দেখিয়ে দিচ্ছি আমাদের পুরো বসত ঘরটির ডেকোরেশন। এটা আমাদের মেইন ডোর, এটা কেসি গেট। তো আমি আপনাদেরকে লাইটটি অফ করে দেখাচ্ছি, কারণ বসত ঘরের ভিতরের লাইটিং পুরো বাহিরে চলে আসছে। তো এখানে ইউজ করেছি টেম্পার গ্লাস। তো আপনাদের লাইটটা জ্বালিয়ে দেখে আসছি। এই যে এটা বাহির থেকে এভাবেই দেখাচ্ছে। তো আমি আপনাদের এখন ভিতরে নিয়ে যাব, ভিতরে পুরো ডেকোরেশনটি আপনাদের সাথে দেখাবো, শেয়ার করব। তো এটা হয়েছে সুরেক, এটা মেইন দরজার বাহিরে সেটিং করা হয়েছে। তো বন্ধুরা, অনেকদিন পরে আমাদের বাসাটা বেশ কমপ্লিট হয়েছে, তাই পুরো বাসাটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা আমাদের বসত ঘর। তো এটা একটি ডিসপ্লেটা এভাবে করে সাজিয়েছি। তো দেখুন এখানে কিভাবে লাইটিং করেছি। তো বন্ধুরা, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি, যদি আপনারা কখনো, অনেকেই তো ডেকোরেশন করেছেন, আর যারা করেননি তারা এভাবে আমারটা যদি ভালো লাগে তাহলে এভাবে দেখে আমার মতো ডিজাইনটা আপনারা পছন্দ হলে করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অনেকটাই সহযোগিতা হবে এটি দেখলে। এখানে দিয়েছে একটি কর্নার, এটা শোপিসের সেলফ। তো আমরা এখনো কোনো শোপিস, তেমন কোনো শোপিস কিনিনি। এখানে রেখে দিয়েছি বাচ্চার স্কুলের ক্রেস, তৃতীয় স্থান পেয়েছে দ্বিতীয় শ্রেণীতে, আর দ্বিতীয় স্থান পেয়েছে প্রথম শ্রেণীতে। তো সেটা আপাতত এখানে সাজিয়ে রেখেছি। পরবর্তীতে আমাদের পছন্দ করে বিভিন্ন ধরনের শোপিস এখানে কিনে সেলফে রেখে দেব।
আর এখানে একটি সেলফ রেখেছি, এখানে আপনি যা খুশি মনের মতো করে আপনাদের প্রিয় কোনো কোনো স্থানের অনেক সময় ছবি পছন্দ হয়ে থাকে, সেগুলো স্মৃতি হিসেবে এখানে এক এক করে রেখে দিতে পারবেন। 5টি তাকের একটি সেলফ, ধর্মীয় কোনো ভালো কিছু এখানে সাজিয়ে রাখতে পারবেন বাধাই করে। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটি আমাদের একটি Tv Cabinet. টিভি ক্যাবিনেটটি আপনাদেরকে আমি কাছে গিয়ে দেখাচ্ছি। আমরা এখনো কোনো টিভি এখানে কিনিনি, আমাদের আগের যে পুরন টিভি ছিল সেটি আপাতত সেট করে রেখেছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কৃত্রিম ঘাস। তো এটি আমার নিজের হাতে এখানে সেটিং করা। আর এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, যতটা এখানে ডিজাইন সম্পূর্ণ আমার নিজের থেকে করা, কারো কোনো ডিজাইন এখানে আমি অনুসরণ করিনি, সম্পূর্ণ আমার থেকে আমি এখান থেকে এখানে ডিজাইনটা সেট আপ করেছি। এই কৃত্রিম ঘাসটি সেট আপ করতে এখানে চেয়েছিল ৭,৬০০ টাকা। আমি এলিফ্যান্ট রোডে কথা বলেছিলাম, তো আমি নিজে এটা সেট আপ করে নিয়েছি, আমি নিজে কিনে নিজে কাটিং করে এখানে সেট আপ করে নিয়েছি। আমার খরচ হয়েছে মাত্র ২৫০০ টাকা। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে যদি আপনাদের টাকা বাঁচিয়ে যদি এভাবে সেম সেম ডিজাইন তৈরি করতে পারেন তাহলে মানুষের বেশি টাকা দিয়ে দরকার নেই। তো বন্ধুরা আমরা আপনাদেরকে সামনের রুমের সিলিং এর ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমাদের সামনের রুমের সিলিং। আগে পরে আংশিক আংশিক কিছু কিছু ভিডিও আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম, তো সে সময় পুরো কমপ্লিট হয়নি, তো এখন ফুল কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের সাথে পুরো রুমটি শেয়ার করতে পারছি। এটা আমাদের ড্রয়িং রুম।
এটা পুরোটাই আমাদের ড্রয়িং রুম। তো এখানে একটি জারবাতি আমরা সেটিং করব, আর এখানে একটি ফ্যান প্লাস করব। তো বন্ধুরা, আমাদের আগের ফ্রিজটা চেঞ্জ করে আমরা এই ফ্রিজটা কিনে নিয়েছি। এটি ওয়ালটন কোম্পানির ফ্রিজ। এটার মডেল নাম্বার হচ্ছে 6D6। আপনারা চাইলে শোরুমে গিয়ে দেখে নিতে পারেন। যারা এ ধরনের ফ্রিজ কেনার আগ্রহী আছেন তারা আমাদের ফ্রিজটি ফলো করে শোরুম থেকে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। তো বন্ধুরা, আমরা আপাতত ড্রয়িং রুমে অনেকটাই বড়, তো সেজন্য আমাদের এখানে আপাতত একটি খাট সেটিং করে রেখেছি গেস্টের জন্য। তো সেই খাটটি আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমাদের পুরনো খাট, এটা আমরা আগে ইউজ করেছি। খাটের সাথে পিছনের দেয়ালটা আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেয়ালের কালারের সাথে বন্ধুরা অ্যাডজাস্ট করে জানালার পর্দা কিনে নিয়েছি। তো এটি নিউ মার্কেট থেকে তৈরি করা, আমরা দেখিয়ে দিয়েছি, পরে ভালোভাবে আমাদেরকে তৈরি করে দিয়েছে। এই যে সেই নিউ মার্কেটের পর্দা, এটি চায়না পর্দা। মোটামুটি দেয়ালের কালারের সাথে অ্যাডজাস্ট করে নিয়েছি, বেশ ভালোই মানাচ্ছে। তো বন্ধুরা, এদিকে ফ্লোরের সাথে অ্যাডজাস্ট করে একটি সেন্টার টেবিল এখানে মিস্ত্রি দিয়ে তৈরি করে নিয়েছি। সেন্টার টেবিলটি অবশ্যই আপনাদের পছন্দ হবে, তো দেখে নিতে পারেন। আমাদের ফ্লোরের কালার আর সেন্টার টেবিলটি সেম কালার, একই টাইলস আমরা এখানে ব্যবহার করেছি, এটি মার্বেল টাইলস।
যদি ভালো লাগে আপনারাও এভাবে তৈরি করে নিতে পারবেন। আমরা ঘরে থেকেই মিস্ত্রি দিয়ে তৈরি করে নিয়েছি। তারপরে বন্ধুরা এই সোফাটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের পুরনো সোফা। শুধু আমরা কুশন আর এই যে ফোমটা চেঞ্জ করেছি। সোফার কাভারের কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটি নিউ মার্কেট থেকে নেওয়া হয়েছে। নিউ মার্কেটে সাধারণত আপনাদের আয়ত্তের ভিতরে সব জিনিসই কিনতে পাওয়া যায়, দামও অনেকটাই কম। আমরা বেশিরভাগ যা কিছু লাগে ওখান থেকেই আমরা কিনে নেই। তো বন্ধুরা নতুন করে কিনে নিয়েছি এই ওয়াশিং মেশিনটি, made by India, technology by America, Whirlpool company. এই ওয়াশিং মেশিনটা খুবই ভালো। এটা 7 কেজি পর্যন্ত অনায়াসে পুরো ড্রাই ওয়াশ করা সম্ভব। এটা ক্যাপাসিটি 11.5 কেজি। এটা আমরা নতুন কিনে নিয়েছি।
তো বন্ধুরা, আমাদের ডাইনিং রুমের সাথে অ্যাডজাস্ট করা আমাদের লাইট জ্বালাও, ডাইনিং রুমের সাথে অ্যাডজাস্ট করা আমাদের কিচেন। তো কিচেনটা স্বাভাবিকভাবে আপনাদের সাথে আমি দেখিয়ে দিচ্ছি। কিচেনের সামনে একটি পর্দা দিয়ে লাগিয়ে দিয়েছি। তো যখন এখানে রান্নাবান্না কাজ শেষ হয় তখন আমরা পর্দাটা টেনে দেই, দেখতে ভালো দেখায়। আপনাদের দেখিয়ে দিচ্ছি কিচেনের ভিতরটি। এটি একটি সিঙ্ক, এটা মাঝখানটা পার্টিশন করা আছে এবং এটার সাথে আরো অনেক কিছুই আছে যেটাগুলো আমরা এখনো সেট করিনি। এবং এখানে থালাবাটির জন্য এখানে সেলফ দেয়া হবে, সেগুলো আমরা এখনো সেট করিনি। সামথিং কিছু কাজ আমাদের এখনো বাকি আছে। সিঙ্কের নিচে আমরা ক্যাবিনেট করে নিয়েছি, তো দেখতে একটু সৌন্দর্য বেড়ে গেছে। ধর্ম অনুযায়ী ক্যাবিনেট করা। তো আপনাদের উপরের ক্যাবিনেটটি একবার আপনাদের সাথে শেয়ার করি। এখানে সেট করা আছে কিচেন হুড, এটা টেকা স্পেন, মেড বাই ইটালি। সাধারণত ক্যাবিনেট কিচেনগুলো এ ধরনের কিচেন হুড না থাকলে অনায়াসই নোংরা হয়ে যায়। সেজন্য আপনারা যারা এভাবে টাকা খরচ করবেন তারা এভাবে কিচেন হুড লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের রান্নাঘরটা থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সহজে তেলকাষ্ট হবে না। তো এই চুলোটা আমরা নিয়েছি, চুলোটার নাম হলো বাতি। এই চুলোটা আমরা মোটামুটি 2-3 মাস ইউজ করতেছি, খুবই ভালো সার্ভিস দিচ্ছে।
এটি মার্বেল পাথরের উপরে চুলোটি কাটিং করে বসানো, দেখতেই পাচ্ছেন এটি মার্বেল পাথর। এদিকেও মার্বেল পাথর দেওয়া হয়েছে, পুরো রাউন্ডে ঘুরিয়ে মার্বেল পাথর ইউজ করা হয়েছে এখানে। বন্ধুরা, এটি হলো একটি বেসিং, নিচের সাইডটি পুরোই ক্যাবিনেট করা। এখানে অনেক ড্রয়ার করা আছে হাইড্রোলিক, তো আপনি যা কিছু দরকার আপনি এখানে রাখতে পারবেন। তো পুরো বেসিংটি আপনাদের সাথে শেয়ার করছি। এটা সাধারণত চাইনিজরা তৈরি করে, আকারে অনেকটাই বড় এবং উপরটাও অনেকটা সুন্দর। এখানে একটি বাতি দেওয়া আছে উপর সাইডে, আপনি ফেসটি ভালোভাবে দেখতে পারবেন এবং দাঁতটি ভালোভাবে ক্লিন হয়েছে কিনা ব্রাশ করার সময় এটি লাইটিং এর সাহায্যে আপনি দেখে নিতে পারবেন। এই কলটাও অনেকটা সুন্দর। তো বন্ধুরা, এবার নিয়ে আসছি আপনাদের আমাদের ওয়াশরুমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। যদিও আমাদের বাসায় আরেকটি ওয়াশরুম আছে ভিতরের রুমে অ্যাডজাস্ট করা, তো এটা সবার জন্য। এটি ড্রয়িং রুম, ডাইনিং রুমের সাথেই এই ওয়াশরুমটি। এটি ওয়াশরুমের দরজা, চলুন আমরা ভিতরে যাই। এই যে আমাদের ওয়াশরুমটি বন্ধুরা, কেমন লাগছে জানাবেন। এখানে দেওয়া হয়েছে একটা কমোড, এটা দেয়াল ওয়াল হ্যাঙ্গিং কমোড। এই কমোডটার সুবিধা আপনি নিচে থেকে সবকিছু পরিষ্কার করে নিতে পারবেন। এখানে নিচে যথেষ্ট স্পেস আছে, সেজন্য আমরা এই কমোডটি সেটিং করেছি। পিছনে সম্পূর্ণটাই গ্লাস সিস্টেম, এটা টেম্পার গ্লাস, এটি সহজে ভাঙবে না।
এখানে দিয়ে দিয়েছি একটি অ্যাডজাস্ট ফ্যান। তো ফ্যানের সাথে আমরা অ্যাডজাস্ট করেছি একটি ফ্ল্যাশ বক্স, এটা এক্সট্রা ইউজ করে নিয়েছি। এটি এক্সট্রা এখানে সেটিং করে দিয়েছি, কারণ এটা থাকলে যথেষ্ট পরিষ্কার রাখা সম্ভব। এখন নিয়ে যাব আমাদের আরেকটি বেডরুমে। এটা আমাদের একটি পুরনো দেয়াল শোকেস, তো ওটাই ভিতরে বেডরুমে সেট করে দিয়েছি। আর এসিটাও আমাদের পুরনো।